বোলপুরে বর্ষা শিল্পায়নের পুজো স্পেশাল কালেকশন ও অফার। আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে বোলপুরে বর্ষা শিল্পায়ন নিয়ে এসেছে নতুন ফ্যাশন কালেকশন ও আকর্ষণীয় অফার। আধুনিক ডিজাইন ও ট্রেন্ডি পোশাকে সমৃদ্ধ এই কালেকশন ইতিমধ্যেই ক্রেতাদের আগ্রহ কাড়তে শুরু করেছে। প্রতিষ্ঠানের তরফে জানানো হয়েছে, এবারের বিশেষ কালেকশনে থাকছে সর্বশেষ ফ্যাশনের বৈচিত্র্যময় পোশাক ও এক্সক্লুসিভ ডিজাইন। পাশাপাশি ক্রেতাদের জন্য থাকছে সীমিত সময়ের বিশেষ ছাড়। শুধু তাই নয়, বোলপুরে এই প্রথম বিশেষ শপিং অফারের আয়োজন করেছে প্রতিষ্ঠানটি। নির্দিষ্ট দামে কেনাকাটায় ক্রেতারা পাচ্ছেন চমকপ্রদ গিফট। চার হাজার টাকায় ননস্টিক কড়াই, ন হাজার টাকায় সোনাটা লেডিস ওয়াচ, পনেরো হাজার টাকায় বোট ইয়ারবাডস, পঁচিশ হাজার টাকায় ভিআইপি ট্রলি ব্যাগ। কর্তৃপক্ষের দাবি, আমরা চাই পুজোর কেনাকাটা হোক সবার জন্য আরও আনন্দদায়ক, তাই বিশেষ কালেকশন ও অফারের আয়োজন করা হয়েছে। দোকানের ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রাস্তা, সেনকো গোল্ডের বিপরীতে। যোগাযোগ করুন নয় ছয় এক চার শূন্য সাত এক চার তিন ছয় এই নম্বরে। অফার ভ্যালিড তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত।
আমাদের বর্ষা শিল্পায়নে সকলকেই বলবো একবার ভিজিট করতে। প্রচুর কালেকশনস, কুর্তির রকমারি বাহার রয়েছে এবং সঙ্গে শাড়ির তো বাহার থাকবেই। শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা থেকে ছাপা শাড়ি, এবং তার উপরেও কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মানে একশো সত্তর টাকা। সো তাহলে একশো সত্তর টাকা থেকে ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, সঙ্গে থাকবে আরও আরও অফার। অফারগুলো একবার দেখে নেবেন, চোখ রাখবেন এই অফারে। চার হাজার টাকার কেনাকাটার উপর থাকছে ননস্টিক কড়াই, ন হাজার টাকার কেনাকাটার উপর থাকছে একটা সোনাটার লেডিস ঘড়ি, পনেরো হাজার টাকার কেনাকাটার উপর থাকছে একটা বোর বোট এয়ারবাডস, এবং পঁচিশ হাজার টাকার কেনাকাটার উপর থাকছে কিন্তু একটা ভিআইপি ট্রলি। সো প্রত্যেকটাই ব্র্যান্ডেড জিনিস আমরা দেওয়ার চেষ্টা করেছি যাতে করে আপনারা ইউজ করতে পারেন। সো পাবেন কি কি পাবেন, একদম কম থেকে শুরু করে এক্সক্লুসিভ, একটা ছাদের তলায় শাড়ির বিপুল বিপুল সম্ভার। আমার মনে হয় একবার আসার পর আপনারা মানে কোনোদিনই ফিরে ফিরে যাবেন না, দ্বিতীয়বার বারবার আসবেন। আর বলবো, বোলপুরে প্রচুর শোরুম রয়েছে, প্রচুর দোকান রয়েছে, যারা কেউ পঞ্চাশ, কেউ সত্তর, কেউ আশি বছরের পুরনো। আমি খুব নতুন, জাস্ট দু বছর হয়েছে আমার দোকান। এখনও পর্যন্ত হয়তো অনেকেই জানেন না যে এই শোরুমটা ঠিক কোথায়। সো তার জন্য ঠিকানাটা বলে দিই, বর্ষা শিল্পায়ন, বোলপুর শান্তিনিকেতন রোড, চিত্রামোড়ের ঠিক কাছেই, সেনকো গোল্ডের ঠিক বিপরীতেই। আমাদের শোরুমটা কিন্তু একতলা, দোতলা, তিনতলা। মানে অনেকেই ভাবেন যে শোরুমটা বোধহয় দোতলা তিনতলা, সেটা একদমই নয়। গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর মিলিয়ে তিনটে শোরুম, এবং একদম ছোট্ট থেকে আমরা শুরু করেছি। আমরা চাইবো আপনারা আসুন এবং ভালোবাসায় ভরিয়ে দিন। আর আর লাস্টে বলবো যে কালেকশন দেখুন, কারণ কালেকশন দেখে তবে আপনারা ভেরিফাই করুন যে হ্যাঁ, এখানে আদতেই কি ভালো কালেকশন পাওয়া যায়। So thank you so much.
হ্যাঁ ম্যাডাম, আরেকটা জিনিস দেখলাম যে তিন রকমের এর ক্রেতা রয়েছে বা কাস্টমার রয়েছে, এটা কি ধ- কি কি ধরনের?
হ্যাঁ হ্যাঁ, তিন রকমের ক্রেতা বলতে একটা আমরা হোলসেল করছি আর একটা আমরা রিটেল করছি, ঠিক আছে। আর কুর্তির কাস্টমার রয়েছে, মানে যারা হোলসেলে মাল নিতে চান বাল্কে, প্রচুর বাল্কে, দাদা দেখলেন এক একজনার দেড় দু লাখ টাকার প্রোডাক্ট যাচ্ছে, সো তারা কিন্তু দোকানে বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে। তো তারা, আমরা অ্যাকচুয়ালি বহু পুরনো হোলসেলার, আর আমাদের রিটেল বিজনেসটা জাস্ট স্টার্ট হয়েছে দু বছর হলো। সো রিটেলটা সেই জন্য আমরা প্রচার করছি, আপনারা রিটেলেও কেনাকাটা করতে পারেন। এখানে শুধু হোলসেল হয় এমনটা নয়, এক পিসও কিন্তু আপনারা একদম হোলসেল দামেই পেয়ে যাবেন। এবং আমাদের সেকেন্ড যে ফ্লোরটা দেখলেন সেটা কিন্তু সম্পূর্ণটাই হোলসেল, এবং আপনারা ওখানে এক পিসও কিন্তু পার্টিকুলার একটা শাড়ি আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
অনেক সম্ভব।
এটা যেহেতু আমরা লাইভ করি, আমাদের নিজস্ব পেজ রয়েছে বর্ষা শিল্পায়নে, তো সেখান থেকে মানুষ দেখে আমাদেরকে ভিজিট করে। কিন্তু বোলপুরে মানে এখানে কেন করলাম, এটা একটা খুব ভালো তুমি কোয়েশ্চেন করেছো। বোলপুরের আমার কাছে প্রচুর কাস্টমার আসে যারা কিন্তু শিলিগুড়ি থেকে আসছে, কলকাতা থেকে আসছে, গুয়াহাটি থেকে আসছে, আমোদপুর, লাভপুর, কিন্তু আমি চাই বোলপুরের লোক আসুক, বোলপুরকে আমি চাই। সো বোলপুর তোমরা সবাই আমাদের কাছে ভিজিট করো, আমরা এটাই তোমাদেরকে সহযোগিতা করতে বলবো, এর থেকে বেশি কিছু চাওয়া পাওয়া নেই।
ঠিক।